আসসালামু আলাইকুম। তো অবশেষে vanilla finance mining এর airdrop ক্লেম কিন্তু চলে আসছে। আপনাকে এখন airdrop ক্লেম করতে হবে, সেখানে একটা অ্যাড্রেস দিয়ে সেই অ্যাড্রেসটা কিন্তু আপনার তারা পেমেন্ট করবে, মাস্ট বি এটা আপনাকে কমপ্লিট করতে হবে। তো এই এয়ারড্রপটা আপনি কীভাবে ক্লেম করবেন, কীভাবে অ্যাড্রেস দিবেন, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোড অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে। এই যে সিলিয়া mining এর একটা গুরুত্বপূর্ণ আপডেট আজকে দুপুরে কিন্তু শেয়ার করে দিছি। এছাড়া দেখেন binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এছাড়া দেখেন একটা টেস্ট নেট অ্যাডঅফের অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। বাইবিট এবং বিটগেট সাপোর্ট একটা প্রজেক্ট ড্রপই, তাদের ডেইলি কম্পিটিটিভ কুইজের অ্যান্সারও কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন vanilla finance mining এ আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করি। অনেকেরই প্রশ্ন যে ভাই আমরা টোকেন কবে ক্লেম করতে পারবো, কিভাবে ক্লেম করবো। তো অবশেষে তারা একটা আপডেট নিয়ে আসছে, আপনি আপনার টোকেনটা এখান থেকে কিন্তু ক্লেম করতে পারবেন। তো এটার জন্য আপনি কি কি করবেন এখন একটু ভালো করে দেখেন। প্রথমে আপনি mining এর ভিতর প্রবেশ করবেন, করার পর এই যে airdrop আছে, জাস্ট airdrop এটা ক্লিক করবেন। airdrop এটা ক্লিক করলে হাতের ডান সাইডে দেখেন ক্লেম airdrop বলে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো এখানে একটা ক্লিক করলে দেখেন আমার এটা কিন্তু অলরেডি করা আছে, আমি আপনাদের একটু দেখাই। যখনই আপনি এই যে airdrop ক্লেম এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন কেমন চলে আসবে, আমি আপনাদের একটু বিস্তারিত একটু দেখাই। এই যে airdrop ক্লেম airdrop, just এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস যখন চলে আসবে এখানে আপনার টেলিগ্রাম নেম মানে শো করবে। এর পাশাপাশি এই জায়গায় তারা কি বলেছে, একজন বিএসসি অ্যাড্রেস, অর্থাৎ এই জায়গায় বিএসসি অ্যাড্রেসটা কিন্তু আপনাকে দিতে হবে। তো এইখানে আর একটা বিষয় গুরুত্বপূর্ণ আছে, সেটা একটু দেখেন। Don't use an exchange address or you will miss the airdrop. মানে আপনি যদি কোনো এক্সচেঞ্জ সাইট থেকে বিএসসি অ্যাড্রেসটা এখানে এসে সাবমিট করেন তাহলে আপনি এখান থেকে কিন্তু পেমেন্ট পাবেন না। তারা কিন্তু একদম ক্লিয়ারলি এখান থেকে বলে দিছে, যদি আপনি কোনো এক্সচেঞ্জ সাইট থেকে বিএসসি অ্যাড্রেস কপি করে নিয়ে এসে এই জায়গায় পেস্ট করে সাবমিট করেন তাহলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। তো এটার জন্য কি করতে হবে, এটার জন্য আপনার বিভিন্ন ওয়ালেটে যেতে হবে। সেক্ষেত্রে আপনি মেটামাস্কে যেতে পারেন, ঠিক আছে, ট্রাস্ট ওয়ালেটে যেতে পারেন, গিয়ে সেখানকার বিএসসি অ্যাড্রেসটা আপনাকে কপি করে নিতে হবে। তো আমি এখানে মেটামাস্ক থেকে বিএসসি অ্যাড্রেসটা কপি করবো, এই জন্য আপনি কি করবেন, এটা মিনিমাইজ করে রেখে দিয়ে আপনি চলে যাবেন আপনার মেটামাস্কে। মেটামাস্কটা যখন ওপেন করে নেবেন, ওপেন করে নেওয়ার পর এই যেখানে বিএসসি নেটওয়ার্কের এটা দিয়ে নেবেন। তো এই যে বিএনবি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি যে রিসিভ এটা ক্লিক করবেন, রিসিভ এটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখুন এইখানে কিন্তু আছে, আমি আপনাদের একটু দেখাই। তো যখনই আপনি এখানে নিয়ে আসবেন এই যে দেখুন এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ এইখানে দেখেন এই যে বিএনবি স্মার্ট চেইন অর্থাৎ বিএসসি অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসটা আপনি জাস্ট যে কপি অ্যাড্রেসে একটা ক্লিক করবেন। কপি অ্যাড্রেসে ক্লিক করে আপনি যে পেজটা মিনিমাইজ করে রাখছেন ওই পেজে চলে আসবেন। আসার পর এই জায়গায় আপনি ওই অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। পেস্ট করে আপনি কনফার্ম একটা ক্লিক করবেন। মনে রাখবেন অবশ্যই বিএসসি অ্যাড্রেসটা সঠিক দিতে হবে। দিয়ে আপনি কনফার্ম একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গায় তারা বলে দিচ্ছে the address can not be change after submission, do you want to confirm. মানে এই জায়গায় আপনি একবারে যদি অ্যাড্রেসটা কনফার্ম করে দেন তাহলে কিন্তু এটা আপনার এডিট করতে পারবেন না। সেজন্য আপনি মাস্ট বি দেখে নেবেন যে অ্যাড্রেসটা সঠিক আছে কিনা, কারণ এই বিএসসি অ্যাড্রেসটা সঠিকভাবে না দিলে আপনি এয়ারড্রপের জন্য কিন্তু এলিজিবল হবেন না। তো এবার আপনি জাস্ট কনফার্মটা ক্লিক করবেন, কনফার্মটা ক্লিক করলে আপনার কাজ কমপ্লিট। ঠিক আছে, এইবার দেখাই আমি আপনাদের বিস্তারিত। তো এইখানে দেখেন যখন আপনি এটা করে নেবেন তখন এখানে যদি আপনি ক্লিক করেন আপনার অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করবে এবং এখানে ব্যাক প্রেস পাবেন। তো এখন কথা হচ্ছে এটা কবে লিস্ট হবে। দেখেন আমি যদি সরাসরি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে এই টুইটার অ্যাকাউন্টে একটু চলে আসি, এই জায়গায় vanilla finance লিখে যদি একটু সার্চ করি, আমি আপনাদের একটু দেখাই। এই জায়গায় জাস্ট vanilla finance লিখে একটু সার্চ করেন তাহলে আপনি এখানে আপডেটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু নিচে চলে আসেন এইখানে তারা এই ওয়ালেট সাবমিট করার বিষয়টা কিন্তু এখানে দিয়ে দিছে। এছাড়া তারা এখানে কবে যে টিজি কিংবা লিস্ট করবে সে সম্পর্কে কোনো রকম আপডেট দেয়নি। আপনি যদি একটু টিজি লিখে একটু সার্চ করেন তাহলে দেখেন এখানে টিজি লিখে অনেক রকম আপডেট দেওয়া আছে। ঠিক আছে, এই যে দেখুন the TGE details are dropping very soon, মানে এই টিজির যে বিস্তারিত আপডেট সেটা কিন্তু তারা খুব শীঘ্রই দিবে এরকম একটা কথাই কিন্তু বলেছে, বাট তারা কবে দিবে সে সম্পর্কে কিন্তু কোনো রকম আপডেট এখানে দেয়নি। এই দেখেন এই যে টিজি সম্পর্কে এখানে বিস্তারিত আপডেট এইটাই, ঠিক আছে, এর বাইরে তারা কিন্তু এখনো দেয়নি। তবে ধারণা কথা হচ্ছে যেহেতু তারা আমাদের এখানে বিএসসি অ্যাড্রেসটা সাবমিট করতে দিচ্ছে ওয়ালেটের মাধ্যমে, সেহেতু আমার মনে হয় যে এটা খুব বেশি দিন হয়তো বা আর মার্কেটে থাকবে না, খুব শীঘ্রই তারা টিজি এবং লিস্টিং এর ডেট কিন্তু ঘোষণা করবে। তো আমার সাজেশন থাকবে আপাতত আপনারা সঠিকভাবে airdrop ক্লেমের জন্য বিএসসি অ্যাড্রেসটা দিয়ে দেন, কেউ ভুল করেন না, ভুল করলে কিন্তু এয়ারড্রপের জন্য আপনি এলিজিবল হবেন না। আর যার যতটুকু সম্ভব এখন আপনি এখানে আপনার লেভেলটা আপগ্রেড করবেন, যার যতটুকু সম্ভব, যার যত বেশি এখানে লেভেল আপগ্রেড থাকবে, অ্যাক্টিভিটি বেশি থাকবে, সে তত বেশি এখান থেকে কিন্তু airdrop পাবে। জাস্ট আপনি 8 ঘন্টা পর পর এখানে ক্লিক করে আপনি mining টা করতে পারেন। আর্ন সেকশনে এসে দেখবেন এখানে বিভিন্ন ধরনের টাস্ক থাকবে, এই টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করতে পারেন। কমপ্লিট করলে এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। যে যত বেশি এখানে আপনি মনে রাখবেন আপনার যত বেশি এখানে লেভেল আপগ্রেড থাকবে আপনি তত বেশি এখান থেকে কিন্তু airdrop পাবেন। আর যেহেতু টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্ট ভালো ধরনের প্রফিট দিচ্ছে না, সেহেতু মার্কেটে না আসা পর্যন্ত আসলে বোঝা যাবে না যে এটা আসলে কেমন প্রফিট দেবে। তবে এটা যেহেতু binance ল্যাব সাপোর্ট একটা প্রজেক্ট, হয়তো বা ভালো ধরনের প্রফিট দিলেও দিতে পারে। আশা করি পাইতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।